Happy Class Party.
চলছে Urban School & College-এর দ্বিতীয় দিনের ক্লাস পার্টি প্রতিযোগিতা, দ্বিতীয় দিনের ক্লাস পার্টি। আজকে প্রাথমিক শাখার উদ্বোধন করছেন প্রিন্সিপাল স্যার, ফিতা কেটে উদ্বোধন করছেন।
এই যে ধরতে হবে এভাবে, এভাবে কাটতে হবে, ঠিক আছে? হাততালি হাততালি। ছবি তোলা দেখ, হাততালি দেখ। লাইট তো আরেকদিন, ছবি তোলা তো একদিন, কালকেও সেই একদিন, ঠিক আছে? হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমিও তো তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি, জানো? আমিও তো উপহার নিয়ে এসেছি, যত বাবা করে দিই। দাও। আমরাও আমরাও তোমাদের জন্য উপহার নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি। এই যে উপহার নিয়ে আসছি, এখানে তোমাদের ছবি আছে, কিন্তু তোমাদের ছবি আছে, আরবানের ছবি আছে। আচ্ছা, তোমরা লাইন করে সুন্দরভাবে দাঁড়াও, কেক কেটে সবাইকে উপহার দিয়ে দিব।
প্রিন্সিপাল স্যার সোনামণিদের হাতে তুলে দিচ্ছেন তাদের কাঙ্ক্ষিত উপহারগুলো।
কেক কেটে সবাইকে আমরা একটা একটা করে উপহার দিয়ে দিব, ঠিক আছে? এটা ধরা যাবে না, এটা ধরা যাবে না, দূর থেকে দাঁড়াও, হ্যাঁ দূর থেকে দাঁড়াও। তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা ধরা যাবে না, শুধু এটা ধরবা না, এটা না ধরে দাঁড়াবো, ঠিক আছে? পাশে এই পাশে দাও, পাশে দাও, এই পাশে দাও, পিছন থেকে এই পাশে দাও, পিছন থেকে এই পাশে দাও, এটা ধরবা না, এটা ধরবা না, এটা ধরা যাবে না, এটা ধরা যাবে না, ঠিক আছে? আমি যখন বাচ্চা ছেলে করি তখন আপনি অন্যদিকে ক্যামেরা নিয়ে যাবেন। শুরু করবো আজকে কি আজকে কি ক্লাস পার্টি। আমরা কেক কাটার আগে একটা করে নিব, কেন নিব জানো? এটা ধরে রাখবো সবাই, কি ধরবো না, নাও একটা করে নাও, একটা করে নাও, সবাই নাও উপহার, নাও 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 নাও,
সোনামণিদের রুমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
নাও, উঁচা করতে হবে, উঁচা করে রাখতে হবে।
উপরে আমরা হাত উঁচা করি, সবাই উপরে সবাই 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 উঁচা করো। ও চমৎকার লাগতেছে, সবাই উঁচা করো, সবাই উঁচা করো। দেখি এবার আমরা উঁচা করার অবস্থা, সবাই উঁচা করে সবাই লাইনে। আমি মুখ জ্বালাবো। Wow, happy class party, happy class party. Cake কাটি।
সোনামণিদের দিয়ে কেক কেটে স্যার আজকে অনুষ্ঠানে উদ্বোধন করলেন।
Happy class party. চমৎকার হয়েছে না? ভালো লাগতেছে? আচ্ছা, তাহলে ম্যামরা তোমাদের কেক কেটে খাইয়ে দিবে, আর যার যার গিফট হাতে রাখো, ঠিক আছে? এটা খুললে।